পানটাকে দিয়ে
দেন না, পানটা আগে দিবেন আগে।
খালিটা দেন। না না না, খালেন।
না, এই
মিষ্টি পান।
কাকার পান কটা?
আরে খান না, আমি আগে।
দুইটা পান দিয়ে দেন কাগজে, দুই তিনটা
ওই যে মিষ্টি মিষ্টি খাইবো বলে,
কাঁসার বাসনে সবকিছু।
মিষ্টি
মিষ্টি খাইবে না?
হ্যাঁ, মিষ্টি
মহিলারা তুই খাই তোর কাছে
আগে মিষ্টি পান বানাবো?
মিষ্টি মিষ্টি।
চারটে বানা।
আপনার চারটা মিষ্টি চারটা,
হ্যাঁ মিষ্টি। বাড়িতে তিনজন আছে, আর এই এইখানে এক মা রয়েছে।
এই যে নবাবি করে দিতেছি। হ্যাঁ,
নবাবি।
নবাব বুঝি না, না না আমার এত দামে লাগবো না, না দশ টাকা।
ওই পঁচিশ টাকা করে আর কি রেট। বিশ টাকা, বিশ টাকা ছাড়া তো হইব না নি, ভালো হইব না নি।
হ্যাঁ
এটা তো একদম নর্মাল রেট। আমি তো এটা সাচি পানি পান তো আপনি খান নাই কোনো, আর বেচেও না কেউ।
না আমরা খাই খাইনি। তুই খাইছ জীবনে?
আপনারা এই পান খান, এই রাজশাহী পান।
জীবনে তুই খাইছ যা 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 খাইছি আমি?
তো এটা কি পান?
তাহলে আমি আপনার কাছে আজকে তিরিশ বছর আগে থেকে পান বেশি, তো আমি সাচি পান তো হ্যাঁ সাচি,
আমি তো সাথী বলবো খাই না। খাইলে আমি খাইছি ওই যে ঠাটারি বাজারে গিয়ে সাথী পান খাইছি পাকিস্তান আমলে।
সাচি পান।
তাই না?
হ্যাঁ ঠাটারি বাজার
এটা পাকিস্তানি যায়, করাচিতে বেশি যায়,
আচ্ছা করাচির থেকে এখান থেকে করাচি যায় পানের ব্যবসা, এখান থেকে পাকিস্তান আমল থেকে করাচিতে যেত, এইটুক তো জানাচ্ছি।
হয়নি তো যায় করাচি।
হ্যাঁ হ্যাঁ, নলেজ আছে না।
দাদা দিব না দিদি না,
হ্যাঁ হ্যাঁ দিব দিব দিব, দিতেছি ভাইয়া।
আর আমার জর্দা দিয়ে বান্ধে
কি জর্দা খান?
না দিব না কাকুর, এটা জানি।
দেয় একটু জর্দা, হালকা একটু জর্দা।
কাকুর আগে জুয়েলারি থাকতে আমি দোকানে দোকানে দিয়ে আইসি বানায়, দশটা যে পুতলা করে করে দিয়ে আইতাম ছোটবেলা। আমি পুরো অত্র এলাকায় পান আগে সর্ব।
আগে যে ইসলামপুরের দোকান আসলে তো,
হুম,
মাতৃকাঞ্চন জুয়েলার্স নাম করা দোকান।
ইসলামপুরের দোকান আসলে তো, এখন তো এখন তো দোকান আল্লাহ নিয়ে গেছে বসুন্ধরা।
সস।
বসুন্ধরা গেছেন গা?
হ্যাঁ তো আল্লাহ নিয়ে গেছে ওখানে শফিকের বউ শফিক যাইতো আমার দোকানে। আমি মনে করি
ইয়ে এখন আছে দোকান?
হ্যাঁ আল্লাহ দিল ওখানে না, পোলা আছে, জামাই আছে, সবাই আছে।
পোলালা আছে এক লগেই
হ্যাঁ মেয়ে আছে, আর এই সব তিনজন মিলে ডিউটি দেয়। ওখানে আমার ডিউটি বাদ পানের দোকান ঘুরতে করছে আমার,
মানে?
পানের দোকানে ঘুরতে করছে, পান খাইতে ঘুরবা।
ও
আর কি করবো, হাফ প্যান্ট থাকতে এই আরম্ভ করছি বাপের আমলে।
বিলাল গেছে গা, ছবি ভাই গেছে গা।
হাফ বিল্লাল গেছে,
বিলালে কবেই তো গেছে, ছবি ভাই পরেই তো গেছে বিলালে।
বিল্লা না কমিশনার ছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আরে আমরা যেতাম তো,
ওই যে ইয়া মিটপুরের নাকি? মিটপুরের ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা তো আমি তো গিয়ে আড্ডা আড্ডা মারতাম এই আলমারিটোলা মাঠে।
আমি আমি হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ওখানে একটা অফিস রুমে আসছিল, ওখানে গিয়ে আড্ডা মারতাম।
অফিসার ছিল আর
আমার ঘরে এইটা খাওয়াইতো ওইটা খাইতো, আর ওরা বড় বড় তাস খেলতো।
হুম হ্যাঁ,
আমি বলি আজকাল বিলা ও ব্যাপারী গেছে গা,
বিলাল গেল গা, ব্যাপারী গেল গা, ব্যাপারীও গেছে গা।
কয় রকমের মশলা ইউজ করলেন?
অনেক পথে দিলাম।
জীবন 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 ব্যাপারী।
টাকা পয়সা তো পাবো না, আপনার কাকুর সঙ্গে আসছেন দেখে মানে কাকু অর্ডারে ভালো করে দিলাম।
না ব্যাপারী ব্যাপারী ওই যে ইয়া দিছে না, ডাক্তারখানা দিছিল না ওই যে অজঘাটে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ভালো কথা।
মার্কেট করে হালেছে আর পোলা।
খাবেন একটা? একটা খায় দেখেন, খায় দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাতে আর চালু কর, আর মাঝে মাঝে পচা করলে যাবে যে মাউলার আটটা দেখাবি।
আরে না, সেটা ঘটনা না, কাস্টমার থেমে থেমে আইলে হাত চালু হয় না, আর একবারে থাকলে হাত চালু হয়, বুঝছেন? ওরা তো একবারে একটা সময় আছে, নাস্তার সময়, ওই সময় আমি দোকানই খুলি না। কাকা ওগুলো ওয়ান টাইম, এগুলো কত মাউরা এলো গেল পান বেচা।
তুই বাঙালি বাঙালি রইলি।
বাঙালি রইলাম আর পানি বেচে গেলাম, সাঁইত্রিশ বছর রানিং পানি বেচতেছি।
সাঁইত্রিশ বছর ধরে
হ্যাঁ,
এটা এটার নাম হলো ভোলা, ভোলার পানের দোকান,
এটা ভোলা স্টোর।
ভোলা স্টোর সাঁইত্রিশ বছরের পুরোনো পানের পানের দোকান,
ভোলা স্টোর। হ্যাঁ,
না, একশো বছর আগেকার দোকান এটা।
একশো বছর আগের দোকান।
আমি করতেছি সাঁইত্রিশ বছর ধরে।
ও আচ্ছা আচ্ছা,
কাকা ওই যে ভোলা বাবু, ওই যে মালিক,
মালিক পড়ে গেছে,
ও আচ্ছা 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 আচ্ছা।
ও খুব খাজা বাবার ভক্ত। আরে হাই, হ্যাঁ,
ওই যে বড় পীর বাবার।
ও
আর ছেলে যায় তো মাজারে, বিল্লাল শাহর সঙ্গেও পরিচয় আছে, তাই তো মারা গেছে কয়েকদিন আগে, লকডাউনের পরে মারা গেছে।
আর তোরা ও তো লেখা,
আমাকে তাহলে রাংতা একটা দিচ্ছেন কে? ওগুলো দূরে দিচ্ছেন।
ওটা সহ খাইবেন, এটা ইন্ডিয়ান।
হ্যাঁ,
ও ওটা দিলাম, একটু ইয়ে করে দিলাম,
এটা বলছি না, বলছি আমার একটাকে,
ওই
খান, এটা খান।
আমারটা স্পেশাল কম হয়েছে তাহলে।
না সমস্যা নাই, ওটা কোনো ব্যাপার না।
কি রং আর আরো লাগবো?
আমি জানি না তোর রাংতা কিরকম।
না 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 না, কিচ্ছু না, রং তো কিচ্ছু না।
তাহলে আপনি, ওটা কোনো ব্যাপার না, নাম তার কোনো ব্যাপার না।
খামো খামো।
ছোটবেলার নামটা বলছিস না অঙ্ক, ওই নামটা এটা।
মানে বাদশা বাবা মাজারে,
হ্যাঁ, ই আছে, হ্যাঁ, বাতি যারা।
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে আর কি। আমার ওই ছোট ভাই যায় তো ইয়েতে, বাবুর পোলায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার
টিটু টিটু।
টিটো
হ্যাঁ,
আমার আরম্ভ হলো মাজার। আমি নব্বই যে ফুটবল খেলতাম, তখন ওই গল্লিটা কলাপট্টি গল্লির মধ্যে একটা মাজার আছে।
গরিব শাহ বাবা।
আচ্ছা, ওই মাজারে আমি একবার স্যান্ডেল ছুঁয়া, যে বুট বুট ছুঁয়া ভিতরে গেছি, আজই আমার বুট নাই। আমি বললাম জীবনে প্রথম ঢুকলাম, আমার জুতাটা চুরি হয়ে গেল। আমি খাদেম লোক যাচ্ছি, আমাকে ভাই আমার জুতা তো পাই না, তো দেখেন কেউ নিয়ে গেছে কিনা। আমি জ্বালা গেছে গেছে জুতার ভিতরে আবার একটু ঘুরে টুরে দোয়া টোয়া করে বাড়ি আয় দেখে জুতা হারা ওখানে। সেই যে আমার একটা বিশ্বাস জুতা দিত না, তাহলে দিল্লি
কটা দিব?
খালি না?
খালি দিবা?
হ্যাঁ খালি।
খালি দিবা তো তোমার কয়টা দিবি?
দুইবার গিয়ে এলাম,
একটা হবে, কাম নাই।
ওই গোলটা নাই?
ওইটা কি এই যে এগুলোই চলবো?
হ্যাঁ দেন।
লাগিয়ে দাও না আমাদের। লাল না সাদা? এগুলির মধ্যে দিব হলে চলবে?
হ্যাঁ হ্যাঁ, চলবে। গোল গোল থাকলে।
জাস্ট অসাধারণ, মানে সেই মজা।
দিল্লিতে গিয়ে এলাম দুইবার।